সেনা প্রধান করেছেন এমন একটা নিউজ নিউজ এই মুহূর্তে সোশ্যাল ভাইরাল আবার আরেকটা আসছে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনা প্রধানকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং এই সময়টিতে যারা বিশেষ করে দায়িত্ব পালন করেছেন এরকম অনেক দায়িত্বরত কর্মকর্তাদেরকে নিয়েও কিন্তু খুবই স্পর্শকাতর সমালোচনা হচ্ছে সেনাবাহিনী প্রধান নাকি পদত্যাগ করতেছে এমন একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেছে সেনাবাহিনী কেন পদত্যাগ করবে পদত্যাগ করার মতো এমন হয়েছে প্রদর্শক সেনাবাহিনীর পদত্যাগ এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আলোচক সেনাবাহিনী পদত্যাগ করছে কিনা বা করবে কি এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন একজন নাইম ভাই তারা চন শুনুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তাকে নিয়ে আজকের এই ভিডিও তিনি যখন সেনা প্রধান হিসেবে নিয়োগ লাভ করলেন তখন তাকে নিয়ে নিদারুণ আলোচনা হয়েছিল অনেকে সমালোচনা করার চেষ্টা করেছিলেন অনেকে তার সঙ্গে শেখ পরিবারের আত্মীয়তা তার রাজনৈতিক ক্যারিয়ার বংশ পরিচয় এবং পেশাগত দক্ষতা নিয়ে চুলচেরা নানারকম ইতিবাচক নেতিবাচক কথা অনেকে বলেছেন তবে অবাক করা বিষয় হলো যে যখন তিনি নিয়োগ লাভ করলেন সেনাবাহিনীর ভিতরে এবং বাইরে তাকে নিয়ে অনেকের উচ্চ ছিল মানে ইতিবাচক ধারণা ছিল এবং ব্যক্তি হিসেবে তার যে কর্মকাণ্ড আচার আচরণ ব্যবহার স্মার্টনেস তার এডুকেশনাল কোয়ালিফিকেশান সব মিলিয়ে তাকে নিয়ে মানুষ অনেক ভালো কিছু আশা করেছিল এবং আমি নিজেও তাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটি অনেক মানুষ সেই ভিডিওটি দেখেছিল এমনি আমাদের দেশে সেনাবাহিনী খুবই স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান স্পর্শকাতর এই কারণে এটি ইউরোপ আমেরিকার মতো নয় যেহেতু আমাদের বাংলাদেশ একটা তৃতীয় বিশ্বের দেশ এবং সেনাবাহিনী একটি সশস্ত্র বাহিনী সর্বোচ্চ ক্ষমতাধর বাহিনী যারা যুদ্ধ করার জন্য যাদেরকে ট্রেন ট্রেন আপ করা হয় এবং তারা যখনই মাঠে আসে সরাসরি তাদের একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এবং ডাইরেক্ট গুলি গুলি ছাড়া তারা অন্য কোনো ওয়েপন্স ব্যবহার করে না মানে পুলিশ যেমন লাঠি ব্যবহার করে রাবার বুলেট ব্যবহার করে সাউন্ড গ্রেনেড ব্যবহার করে সেখানে যারা সেনাবাহিনীর সদস্য তারা দেশের ভিতরেই হোক বা যেখানে বলা হয় সীমান্তে হোক কিংবা বহিঃশত্রুর সঙ্গে যুদ্ধ হোক তারা কখনো বার্গেনিং করে না কথাবার্তা বলে না কথাবার্তা বলে না সেখানে ডাইরেক্ট গুলি ডাইরেক্ট শ্যুট এবং অপারেশনাল তাদের একটা সিস্টেম আছে নো বার্গেনিং নো টক ডাইরেক্ট শ্যুট তো এই কারণে আমাদের দেশে যারা লোকজন আছে তারা সেনাবাহিনীকে ভয় পায় যে এরা তো কথাবার্তা না করে ডাইরেক্ট গুলি করে দেবে এবং যখন তারা মাঠে নামে তাদেরকে এইভাবে ক্ষমতা দেওয়া হয় যে তাদের কোনো কর্মকাণ্ড নিয়ে দেশের কোনো বিচারালয়ে বিচার করা যাবে না তাদের বিরুদ্ধে প্রচলিত আইন ব্যবহার করা যাবে না যদি কোনো নিয়ম অনিয়ম যা কিছু থাকে সেটা তাদের নিজস্ব আইন রয়েছে কোর্ট মার্শাল রয়েছে সেখানে তারা সেই বিষয়টি নিষ্পত্তি করেন কিন্তু বাইরের কোনো কর্মকাণ্ড নিয়ে তাদের ইন্টারনাল যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে তারা একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ আনতে পারে বা কোনো কর্মকর্তা যদি বাড়াবাড়ি করে কোনো কর্মকর্তা যদি অনিয়ম করে তখন কোর্ট মার্শালে তারাই বিচার করে কিন্তু সেখানে সাধারণ জনগণ গিয়ে কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেখানে কোনো অভিযোগ দাখিল করবেন ওই রকম কোনো বিধি ব্যবস্থা কিন্তু সেনাবাহিনীতে নেই তো এই কারণে সেনাবাহিনী সম্পর্কে মানুষের একটা ভয় কাজ করে এবং আমাদের দেশের তো বেশিরভাগ মানুষ শক্তের ভক্ত নরমের জম যেহেতু তাদের হাতে শক্তি আছে এই জন্য তাদেরকে সবাই ভয় পায় দ্বিতীয়ত আমরা দীর্ঘকালীন সময় সেনা শাসনের অধীন ছিলাম বিশেষ করে বঙ্গবন্ধুর জমানাতে রক্ষী বাহিনীর অত্যাচার যেটি একটি প্যারামিলিটারি গ্রুপ ছিল অত্যাচার পরবর্তীতে জিয়াউর রহমান সাহেবের জমানাতে সেনা শাসন তারপর এরশাদ সাহেবের সময় সেনা শাসন ওয়ান ইলেভেনের সময় সেনা শাসন এই সময়টিতে যারা শাসন কার্য পরিচালনা করেছে তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে এবং এর বাইরে আবার যেটা অপারেশন ক্লিন হার্ট বিএনপির জমানাতে সেনাবাহিনীকে দিয়ে করানো হয়েছিল সেই সময়টাতেও নির্বিচারে কিন্তু অনেক ভীতিকর ঘটনাগুলো ঘটেছে তো এ সমস্ত কারণে বিশ্বের অন্যান্য আমাদের মধ্যে তৃতীয় বিশ্বে সেখানে এরকম সেনাবাহিনী অনেক কিছু করে তো পাকিস্তানেও করেছে এবং আমাদের দেশের মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী রাজাকার আলবদর সবাই মিলে যেটা ভীতিকর অবস্থা তৈরি করেছে ফলে সেনাবাহিনীকে সবাই আলাদা রাখতে চায় দূরে রাখতে চায় অ্যাভয়েড করতে চায় এবং তাদেরকে স্পর্শকাতর বলতে চায় দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো তাদেরকে সবাই বলে দেশপ্রেমিক সেনাবাহিনী এটাও ওই যে দেশপ্রেমিক বলে এটাও ভয়ে বলে অন্তর থেকে কয়জন সেনাবাহিনীকে দেশপ্রেমিক বলে আমি এটা বলতে পারবো না কিন্তু বেশিরভাগ মানুষ সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে কেবলমাত্র একবার সালাউদ্দিন কাদের চৌধুরী যে যুদ্ধ যুদ্ধাপরাধের দায়ে সে দণ্ডিত এবং যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে সেই সালাউদ্দিন কাদের চৌধুরী সাহস করে একবার সেনাবাহিনীর সম্পর্কে সিনিয়র রাজনীতিবিদ হিসেবে তিনি আপত্তিকর মন্তব্য করেছিলেন এর বাইরে আমাদের দেশের কোনো সিনিয়র রাজনীতিবিদ সেনাবাহিনীর সম্পর্কে এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি সাবেক সেনা কর্মকর্তা সম্পর্কে মৈনুদ্দিন ফখরুদ্দিন সম্পর্কে যেহেতু তাদের ক্ষমতা চলে গেছে বা জেনারেল রাজি সম্পর্কে আমরা অনেক কথা বলি কিন্তু সিটিং কর্মকর্তা অফিসার সম্পর্কে বা সার্ভিং সেনাবাহিনী সম্পর্কে আমাদের দেশে কোনো কথাবার্তা হয় না তো কথাবার্তা হয় না হলেও খুব সতর্কভাবে হয় এবং ওইভাবে তোয়াজ করে তদবির করে কথাবার্তা বলা হয় তো সেক্ষেত্রে আমাদের দেশে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তার যে পদগুলো যতদিন তারা পদে থাকে বিশেষ করে প্রধানের পদটি এটি সাধারণ মানুষের কাছে খুবই ভীতিকর একটি পদ এটিকে খবর সবাইকে তোয়াজ করে আর যেহেতু এখন গণতন্ত্র খুবই দুর্বল নাই বললেই চলে একেবারে এদেশের যে কয়দিন যে ইন্টারনেট অবস্থা বিভিন্ন অবস্থায় ছিল আমাদের দেশেও এখন গণতন্ত্রটা ওই রকম ল্যাপটপ আছে কম্পিউটার আছে মোবাইল আছে কিন্তু ইন্টারনেট নাই তো এদেশে সব কিছুই চলছে গণতন্ত্রের নামে কিন্তু আসলে সেখানে গণতন্ত্রটাই তো সেই ক্ষেত্রে সেনা প্রধান হবেন তাকে নিয়ে মানুষের অনেক ভয় অনেক আশা অনেক লোভ অনেক লালসা অনেক কামনা বাসনা অনেক কিছু কাজ করে এবং সেই দিক থেকে জেনারেল ওয়ার্কার যখন ক্ষমতায় এলেন তাকে নিয়েও কিন্তু মানুষের এরকম একটা আশা একাংক্ষা উচ্চ আশা ছিল এবং এটার নাইনটি নাইন পারসেন্ট রিজন হলো ক্যান্টনমেন্টের বাইরে যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সেখানে সেনা প্রধানের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তো যাই হোক সেই সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করার পরপরই একটি ঐতিহাসিক সংকটময় পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে তিনি পড়ে গেলেন অর্থাৎ পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল পুলিশ দিয়ে বিজিবি দিয়ে র্যাব দিয়ে পুরো এই যে কোটা বিরোধী আন্দোলনকে নিয়ন্ত্রণ করা যায়নি পুরো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনীকে সশস্ত্র বাহিনীকে মানে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী তাদের সবাইকে সম্মিলিতভাবে ডাকতে হয়েছে ডিপ্লয় করতে হয়েছে এবং সারা দেশে প্রায় ছত্রিশ থেকে চল্লিশ হাজার সেনাবাহিনীর মানে সশস্ত্র বাহিনীর সদস্য এখন উপজেলা পর্যায়ে দায়িত্বরত রয়েছে ঢাকা শহরে তারা কারফু বলবৎ করছে এবং কোনো কোনো জায়গাতে বিক্ষোভকারীদের সঙ্গে তাদের গুলি বিনিময় হয়েছে এরকম যাকে বলা হয় অনেকগুলো ঘটনা দুর্ঘটনা এই সময়টাতে ঘটেছে এবং সেনাপ্রধান কয়েকবার মিডিয়ার সামনে এসে কথাবার্তা বলেছেন যদিও তার কথা খুবই মার্জিত ছিল পরিমার্জিত ছিল কিন্তু মানুষের যে ক্ষোভ এবং ক্রোধ এবং তাকে ঘিরে মানুষের যা আশা এবং আকাঙ্ক্ষা এই জিনিসগুলোর মধ্যে সমন্বয়হীনতা ঘটেছে এবং সেখানে সার্ভিস রুল অনুযায়ী একজন সেনাপ্রধান আসলে কি করতে পারেন এই জিনিসগুলো আমরা বিবেচনা না করেই তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি বা চাই যে সে আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আজ এটা করুক কালোটা করুক এই জিনিসগুলো আসলে সেই ওয়াকারুজ্জামান না হয়ে যদি মির্জা ফখরুল সাহেবকে সেখানে সেনাপ্রধান করে দেওয়া হতো কিংবা তারেক জিয়াকে যদি সেনাপ্রধান করে দেওয়া হতো তাহলে এই পরিস্থিতিতে তারা ওয়াকারুজ্জামানের চাইতে ব্যতিক্রম কি করতে পারতেন আমি এটা এখন পর্যন্ত বলতে পারছি না দুই নম্বর হলো যে যেই ওয়াকারুজ্জামানকে নিয়ে এখন কি হচ্ছে এই যা কিছু এখন মূলত আজকের এই ভিডিওটা করছি যে তারিখে সেই সময়টাতে দেশ কার্যত শান্ত শিষ্ট রয়েছে সেনা কারফিউ অনেকটা শিথিল করা হয়েছে তারপরে কারফুর মধ্যেও অনেক চলাচল করছে পণ্যবাহী ট্রাক চলাচল করছে মানুষের চলাচল করছে প্রয়োজনে বের হচ্ছে এবং এখানে কারফিউকে নিয়ে সাধারণত কেউ বাড়াবাড়ি করছে না তো এই সময়টিতে দেশে এবং দেশের বাইরে সামাজিক মাধ্যমগুলোতে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনা প্রধানকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং এই সময়টিতে যারা বিশেষ করে দায়িত্ব পালন করেছেন এরকম অনেক দায়িত্বরত কর্মকর্তাদেরকে নিয়েও কিন্তু খুবই স্পর্শকাতর সমালোচনা হচ্ছে বিশেষ করে দেশের বাইরে যারা সামাজিক মাধ্যম পরিচালনা করেন তারা এখন এইগুলো আলটিমেটলি কোনো ভালো ফলাফল বয়ে আনবে না বিদেশে যারা আছেন তারা তো খুব নিশ্চিতে নিরাপত্তার মধ্যে আছেন কিন্তু তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেইগুলোর ফলে আমাদের যে সেনাবাহিনী রয়েছেন বা সেরা প্রধান রয়েছেন তাদের যে মনস্তাত্ত্বিক যে ক্ষয়ক্ষতি হচ্ছে ডিমোরালাইজড তারা হবেন এতে কোনো নিশ্চিত নাই এবং তাদের যে গ্রহণযোগ্যতা এটিও বলতে গেলে জনগণের কাছে কমে যাবে কারণ হলে বর্তমান জামানাতে মানুষ নেতিবাচক কথা শুনতে চায় এবং এখানে সামাজিক মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ তো যেভাবে সেনাপ্রধানের সম্পর্কে বা সেনাবাহিনীর সম্পর্কে একতরফাভাবে নেতিবাচক প্রচারণা চলছে তার পক্ষে কথা বলার মতো সরকারের পক্ষ থেকে আমি এখনও পর্যন্ত কোনো উদ্যোগ দেখিনি দেশের মধ্যেও দেখিনি এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এটা আসলে বলা সম্ভবও না এবং তারা এটা বলছে না কিন্তু আলটিমেটলি তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে তারা টার্গেটে পরিণত হয়ে যাচ্ছেন এইভাবেই কিন্তু দেশি বিদেশি বিভিন্ন যারা লোকজন রয়েছে তারা কিন্তু দশ হাতে প্রচার চালাচ্ছে প্রাগান্ডা চালাচ্ছে এখন এই অবস্থাতে আসলে কি করা উচিত প্রথমত কি করা উচিত যারা রাষ্ট্র চালাচ্ছেন আমি মনে করি তারা আমার সাথে অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং যারা কমান্ড পরিচালনা করছেন একজন সেনাপ্রধান হচ্ছেন একজন পুলিশ প্রধান হচ্ছেন তারপরে স্পর্শকাতের বিভিন্ন পদপদী যারা হোল্ড করছেন আমি মনে করি যে তারা আমাদের অনেকের চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন তো এই যে একটা টানাপোড়েন শুরু হয়েছে এই টানাপোড়েনটা যদি একটি শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে স্মার্টলি অ্যান্ড ইন্টেলিজেন্টলি এটি যদি সমাধান করা না হয় তাহলে অনাগত দিনে এই যে যে অস্থিরতা সে অস্থিরতা বাড়বে এবং শক্তিপূরক সেটা সেনাবাহিনী করুক পুলিশ করুক বা ছাত্রলীগ করুক কোনো অবস্থাতে শক্তি প্রয়োগ দিয়ে কখনই কোনো সমস্যার পরিপূর্ণ সমাধান হয়নি সাময়িক জাস্ট প্যারাসিটামল দিয়ে যেভাবে একটা ব্যথা কমানো হয় ঠিক ওই রকম বা হালকা একটু ব্যান্ডেজ দিয়ে যখন রক্তটা বন্ধ করা হয় কিন্তু আলটিমেটলি দ্য লং রানে ভালো কিছু করা সম্ভব হয় না তো এখন কারফু দিচ্ছি সেনাবাহিনী মাঠে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে সেনাপ্রধান হেলিকপ্টার নিয়ে ঘুরছেন সেনা কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন আর সেই সুজেকে পুলিশ দিদার ধর ধরপাকড় করছে আওয়ামী লীগ একতরফাভাবে বৈঠক করছে বিএনপির অফিস বন্ধ সমস্ত কিছু একমাত্র মির্জা ফখরুল সাহেব সেখানে ঘোরাফেরা করছেন তিনি যে একটা সংবাদ সম্মেলন করবেন সেই অবস্থাও নয় তাকে লিখিতভাবে বিবৃতি দিয়ে পত্রিকাগুলোতে পাঠাতে হচ্ছে তো এই যে একটা অসম অবস্থা সেই অসম অবস্থায় আমাদের যে রাষ্ট্রীয় বাহিনীগুলো রাজনৈতিক সরকারের সেই যে রাজনৈতিক চাল কুটচাল সেই কুটচালের মধ্যে তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক পড়ে যাচ্ছেন এই বিষয়গুলো কিভাবে তারা হ্যান্ডেল করবেন এবং কিভাবে তারা এই বিষয়গুলো সামাল দিবেন তার উপরই কিন্তু অনাগত দিনে তাদের যে গ্রহণযোগ্যতা তাদের যে সুনাম তাদের যে সুখ্যাতি এবং তাদের যে স্থিতি এগুলো নির্ভর করবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকত এটা আসলে পাগলও বিশ্বাস করবে না কারণ বাংলাদেশ এমন দেশ না যেখানে মানে কোনোরকম দায়বদ্ধতার কারণে কোনো এমপি উপজেলা চেয়ারম্যান অথবা সেনাপ্রধান পুলিশের অফিসার পদত্যাগ করতে জীবনে দেখি নাই শেষ রক্ত থাকা পর্যন্ত লড়াই করে যাবে তার মানে এই খবরটা ভুয়া তবে দ্য মেড এশিয়া তারা দাবি করছে সন্ধ্যায় আজকে প্রধানমন্ত্রী আর্মিদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছেন তাদের সাথে বৈঠক করেছেন হতে পারে যে ছবিগুলা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের যে চিঠিটা এই মুহূর্তে ভাইরাল সেটা নিয়ে স্বাভাবিক সরকারের জায়গা থেকে সরকার শঙ্কা করবেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডাকাবেই বিষয়গুলো নিয়ে নানান আলোচনা হতেই পারে উদ্ভূত পরিস্থিতিকে কন্ট্রোলের জন্য বা এই পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মিটিং করেছেন বা সেখানে তারা একসাথে যে কোনো কিছু হয়েছে এটাই বলা হচ্ছে দ্য মিরো এশিয়া দেখেন আমরা যখন মূলধারার খবর পাচ্ছি না আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যে খবরগুলো আসছে সেগুলাই দিচ্ছি তবে এগুলা কত পার্সেন্ট শতভাগ অথেন্টিক এটা কিন্তু আমরা বলতে পারবো না বাট খবরগুলো এখন এগুলারই মোটামুটি মানুষ বিশ্বাস করছে আজকে সেনা হলে কারফিউ ভঙ্গ করে আন্দোলনকারীদের ঢাকা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করতে দেখা গেছে ইভেন কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর গাড়িকেও নাকি ফিরিয়ে দিয়েছে আন্দোলনকারীরা কিন্তু সেনাবাহিনী আসলে জনগণের সাথে মারমুখী ভূমিকায় কোথাও অবতীর্ণ হয়নি কিন্তু আজকে সারা দেশ জুড়ে পুলিশের সাথে র্যাবের সাথে ডিবির সাথে বিজিবির সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ গড়েছে পুলিশ সদস্য নিহত হয়েছে জনগণ নিহত হয়েছে রাষ্ট্রীয় সম্পদ আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে এরকম নানান ঘটনা কিন্তু ঘটেছে তবে সেনাবাহিনীর ইস্যুটা ছিল আলাদা এ অবস্থায় প্রধানমন্ত্রী ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের গণভবনে ডেকেছে দ্য মিরোর এশিয়া দাবি করছে ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া সব জেওসি যারা আছেন তাদেরকেও গণভবনে ডাকা হয়েছে শনিবার আজকে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে ছিল না আপনার বলা হচ্ছে যে বিক্ষোভকারীদের হামলায় একাধিক পুলিশ সদস্য নিহত হয়েছে হামলায় নিহত হয়েছে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের ফিএস থানায় মামলা হামলা হচ্ছে আগুন দিচ্ছে জনতা পুরনো ঢাকায় আওয়ামী লীগ নেতা হাজি সেলিমের বাড়িতেও আগুন দেওয়ার তথ্য পাওয়া গেছে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর নানক এবং বাহউদ্দিন নাসিনের বাসায়ও বিক্ষুব্ধরা জনতার হামলার ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে তবে কেউ কেউ বলছেন এই ঘটনাগুলো যারা করছে রাষ্ট্রীয় সম্পদে আগুন দেওয়া বা আওয়ামী লীগের নেতাদেরকে টার্গেট করে হামলা করা তাদের বাসাবাড়ি বা প্রতিষ্ঠানে এইটা আসলে সাধারণ ছাত্রদের কাজ না এখানে বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তারা এই আন্দোলনের সাথে মিশে গেছে তারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে বিশেষ করে বাসে আগুন ট্রেনে আগুন মেট্রো আগুন দিয়ে জ্বালাই দেওয়া বা পুলিশের গাড়িতে আগুন আজকে শুনছি রংপুরের ডিবি কার্যালয়ে আগুন এই যে আগুনের ইস্যুটা প্লাস হত্যার ইস্যুটা প্লাস আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর টার্গেট করা হামলা করা এগুলোকে সাধারণভাবে নিচ্ছে না আপনার কী বলে যে সরকার তারা মনে করছে এটাতে বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে এর পাশাপাশি আমরা যদি দেখি আজকে সারাদিন মোটামুটি সেনাবাহিনী ছাড়া বাকি জায়গাগুলোতে ভালোই প্রটেস্ট হয়েছে তবে সেনাবাহিনী সব জায়গায় কিন্তু নামে নেয় এখানে হইতে পারে যে একজন ম্যাজিস্ট্রেট তিনি বিসিএস ক্যাডার অফিসার বাট একজন লেফটেন্যান্ট কর্নেল একজন কর্নেল একজন মেজর তাদেরকে যখন নির্বাহী ক্ষমতা ছাড়া ম্যাজিস্ট্রেট এবং পুলিশের আন্ডারে পুলিশ কমিশনারের আন্ডারে বিভিন্ন জায়গায় দায়িত্বের জন্য বলা হচ্ছে স্বাভাবিকভাবে কিছুটা তো সেনাবাহিনীর ইগো প্রবলেম কাজ করবে এটা করাই স্বাভাবিক অথবা সরকার মনে করছে যে এখন যদি আর্মিকে ফুল পাওয়ার দিয়ে দেওয়া হয় তাহলে লাস্ট যেই সিনটা আমরা দেখছিলাম যে ওয়ান ইলেভেন হয়তো আবার এমন দৃশ্য ঘটতেও ঘটতে পারে তো সব কিছু মিলিয়ে এখন এই খবরগুলো আমরা যেগুলো দিচ্ছি এগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না বাট অনলাইনে নিবন্ধিত একটা পত্রিকা কিনাও তাও জানি না দ্য মেয়র এশিয়া তারা নানান ধরনের তথ্য দিচ্ছেন এটা কি আসলে কার পত্রিকা কোনো নিরপেক্ষ পত্রিকা নাকি কোনো ধরেন বিরোধী দলীয় পত্রিকা বা সরকার দলীয় পত্রিকা এর নাও সরকারের উচিত ইন্টারনেটকে খুলে দেওয়া তাহলে মানুষ সঠিক আপনার আলোচনাগুলো শুনে যায় শুনে বুঝতে পেরেছেন সেনাপ্রধান পদত্যাগ করতেছে বা করবে কিনা কারণ যে পরিস্থিতি এখন এখানে দাঁড়িয়েছে যদি কোনো সভ্য সেনা সাধারণ হতো বা মানবাধিকার সংগ্রহ বা জনগণের সেনাপতন হতো তাহলে হয়তো বা পদত্যাগ করতো বা দেখার কিছু করতো কিন্তু সেনাপতন আসলেও কি জনগণের নাকি সরকারের সেখানে এখন জনগণের একটা দাবি এসে দাঁড়িয়েছে যা পরিদর্শক আমরা চাই সেনাবাহিনী পদত্যাগ না করুক তা দেশের দায়িত্ব নেই দেশের এই বাবমূর্তি থেকে তারা দেশকে রক্ষা করুক গণহত্যার দেশকে রক্ষা করুক দেশের এই যে বিশৃঙ্খলা থেকে তারা রক্ষা করুক একমাত্র রক্ষার একটা উপায় যে সেনাবাহিনী দেশের দায়িত্ব নেয়